আজকে সকালের নাস্তায় ছোলা মুড়ি খেয়েছি। আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল সকাল থেকে, ভাবছিলাম খিচুড়ি খাবো। তো ছোলা যেহেতু ভিজিয়ে ফেলেছি কালকে রাত্রে, তো সেই জন্য হচ্ছে আজকে ছোলা মুড়ি দিয়ে নাস্তা করে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে নাস্তায় ছোলা মুড়ি খেয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্লাস একটু চা বসিয়ে দিয়েছি। সকাল বিকাল 2 কাপ চা না হলে একদম জমেই না, তাই না? তো এখানে হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল ঘুম থেকে ওঠার পরে, তো গরম গরম একটু চা খেয়ে নিলাম, সাথে একটু বিস্কুটও খেয়ে নিলাম। তো সকালবেলা যেহেতু একজন এক এক টাইমে উঠে ঘুম থেকে, তো হচ্ছে সবাই মিলে আর একসাথে নাস্তা করা হয় না। তো আমি হচ্ছে চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, আর সবাই হচ্ছে পরে খেয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে ভাজি বসিয়ে দিচ্ছি। তো আম্মু হচ্ছে সকালবেলা আজকে ঘুমিয়েছিল, আমি আর ডাকিনি। প্রত্যেকদিন যেহেতু আম্মুই নাস্তা বানায়, তো ভাবলাম আজকে একটু আমিই বানিয়ে ফেলি। তো সেই জন্য হচ্ছে এই যে এখানে আমার ছোলাটা আমি ভাজি বসিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ছোলাটা ভালো মতো ভাজি করে নিয়েছিলাম। ছোলা খেলে অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, কিন্তু আমার থেকে ছোলা মুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? তো রমজান মাসে এই ছোলা মুড়িটা একটু বেশি মজা লাগে, অন্যান্য মাসে তেমন একটা ভালো লাগে না খেতে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে নাস্তা করতে বসে গিয়েছি। তো এখানে হচ্ছে আমি ছোলা মুড়ি খাচ্ছিলাম, আর হচ্ছে সাথে একটু শসা কেটে নিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে রান্না করতে চলে গিয়েছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আমার একদম মাথায় ছিল না, মানে আমি যখন দুপুর 12টা বাজছে তখন জানতে পারছি যে আজকে হচ্ছে শুক্রবার, মানে আগে জানতাম না। তো এরপর হচ্ছে এই যে আম্মু এখানে হচ্ছে মুরগি ভিজিয়েছিল, আর অনেকদিন ধরে হচ্ছে শুটকি ভর্তা খাওয়া হয় না, তো সেই জন্য হচ্ছে এখানে একটু শুটকিও টেলে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে শুটকির ভর্তা বানাবো আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো এখানে আমি হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি চালগুলো ধুয়ে দিচ্ছিলাম, আর আম্মু হচ্ছে কাটাকাটি সবকিছু করে নিচ্ছিল। তো একা একা কাজ করতে গেলে অনেক বেশি টাফ হলেও দুই একজন মিলে সাথে কাজ করলে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় কি কথা বলতে বলতে অর্ধেক কাজ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে আমি ওই যে শুটকির ভর্তাতে দিব, প্লাস হচ্ছে একটু আলুর ভর্তা করব, তো এখানেও দিব, সেই জন্য আমি আগে একটু মরিচ টেলে নিচ্ছি। তো এই যে ওই একই তেলের মধ্যে আমি হচ্ছে মুরগিটাও রান্না করে ফেলবো। তো এখানে আমি হচ্ছে সবকিছু মশলা দিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি মুরগিটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এই মুরগিটাকে হচ্ছে ভাজি করে রান্না করব না, কষিয়ে রান্না করব ঝাল ঝাল করে। তো যাই হোক, এরপর হচ্ছে মুরগিগুলোকে আমি ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে নিচ্ছিলাম। তো কিছু আলুও ভাজি করে তারপরে দিয়ে দিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমি এক চুলা দিয়ে হচ্ছে মুরগি রান্না করতেছিলাম, আর আরেক চুলা দিয়ে হচ্ছে আম্মু ডাল রান্না করবে, তো ডালটা বসাই দিছে। তো আমার আম্মুর হাতেরই ডালটা আমার থেকে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই ডালটা মানে নতুন রেসিপি বলা যায়। ডালগুলোকে সিদ্ধ করে তারপর হচ্ছে ব্লেন্ড করে তারপর হচ্ছে রান্না করা হয়। তো এখানে হচ্ছে আমি আলু ভর্তার জন্য সবকিছু ঠিক করে নিচ্ছিলাম, রেডি করে নিচ্ছিলাম। খাওয়ার সময় হচ্ছে আলু ভর্তাটা বানিয়ে নিব। আর এই যে আমি আম্মুর ডালের কথা বলছিলাম না, এই ডালগুলো আমি ব্লেন্ড করে তারপর হচ্ছে ডালের পানির মধ্যে দিয়ে তারপর হচ্ছে ডালগুলো রান্না করে নিব। একটা ডিম ভেঙে দিলে ডালটা খেতে অনেক বেশি মজা লাগে। তো ফ্রিজে এক টুকরো তরমুজ ছিল, ভাবলাম একটু কেটে নিয়ে খেয়ে নিব। তো যে কথা সেই কাজ, আমি হচ্ছে তরমুজটা কেটে নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে সবাই মিলে তরমুজটা খেয়েছি। ঠান্ডা ছিল, এমনিতেই ঠান্ডা পড়তেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার ফ্রিজ থেকে নামিয়ে তরমুজ খেয়েছি, ঠান্ডা, আরও ঠান্ডা লাগছে। তো এই যে আজকে হচ্ছে যেহেতু ফ্রাইডে, তো আজকে সিঁড়ি ঝাড়ু দেওয়ার ডেট ছিল, তো উনি হচ্ছে চলে আসছে সিঁড়ি ঝাড়ু দিতে। তো আমি গিয়ে একটু দেখতেছিলাম, আবার ওনাকে ঝাড়ু টাড়ু যা যা লাগে সবকিছু দিচ্ছিলাম, তো উনি ঝাড়ু দিচ্ছিল। তো এরপর হচ্ছে এই যে আমি গোসল করে নামাজ পড়ে চলে আসছি, বৃষ্টি শুরু হয়েছে অনেক জোরে। তো সবাই হচ্ছে মসজিদ থেকে আসতেছিল, অনেক দৌড়াদৌড়ি করতেছিল সবাই, কারণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি ফোঁটা পড়তেছিল। তো সেই জন্য এই যে দেখেন মেঘে পুরো আকাশ ঢেকে আছে, অনেক বৃষ্টি হয়েছে। তো বাসায় হচ্ছে নামাজ পড়ে সবাই চলে আসছে। এখানে হচ্ছে আমি ভর্তাটা মাখিয়ে নিচ্ছিলাম আগেই। তো এরপরে আমি সবকিছু আগে রেডি করে রেখেছিলাম, তারপর হচ্ছে ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। তো এই যেখানে হচ্ছে আমরা সবাই খেতে বসে গিয়েছি। অন্যান্য দিন যেমন তেমন খাই না কেন, ফ্রাইডেতে তো আমরা সব ফ্যামিলিতে সবাই হচ্ছে একসাথেই বেশিরভাগ খাওয়া হয়। স্কুল, কলেজ, অফিস সবকিছুই হচ্ছে বন্ধ থাকে, সেই জন্য হচ্ছে সবাই নামাজ পড়ে গোসল করে একসাথে ভাত খাওয়ার মজা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবার জন্য আলাদা আলাদা করে ভর্তার গোল বানিয়ে নিচ্ছিলাম।
এটাই আলাদা।
এরপর হচ্ছে ভাত বেড়ে নিচ্ছিলাম, সবাই মিলে একসাথে খাবো। তো আম্মু হচ্ছে গোসল করতে করতে একটু লেট হয়ে গিয়েছিল, তো আম্মু নামাজ পড়ে পরে আসছে, আমি ভাত নিয়ে নিচ্ছিলাম আগে।
তো
এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট করেছি, আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালে একটু নিচে নেমেছিলাম, কারণ নিচে কিছু কাজ করছিল, তো আমি দেখতে গেছিলাম যে কাজগুলো কতটুকু। তো যাই হোক, এরপর গিয়ে দেখলাম যে না, অনেক বেশি সুন্দর করে ফেলছে।
আগাইছে।
আসলে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, গুছিয়ে রাখলে সবকিছুই সুন্দর লাগে। তো জায়গাটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, এখন অনেক ফ্রেশ হয়েছে।
তো
এরপরে নিচে কিছুক্ষণ ছিলাম, গল্প করেছি, আড্ডা দিয়েছি। এরপর হচ্ছে উপরে চলে আসছি, এসে নামাজ টামাজ পড়ে তারপর হচ্ছে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে এসেছি। তো এখানে আম্মু হচ্ছে কিছু আলুর চপ বেগুনি বানাবে, তো সেই জন্য হচ্ছে সবকিছু রেডি করে নিচ্ছি। তো আমি হচ্ছে এক চুলার মধ্যে তেল গরম দিয়ে দিয়েছিলাম, আর আম্মু হচ্ছে আরেক পাশ থেকে একটা একটা করে আলুর চপগুলো দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছিল। এরপর হচ্ছে একটু বেগুনিও বানাবে, তো সেই জন্য হচ্ছে একটু বেসন মাখিয়ে নিচ্ছিল। তো আমি আবার হচ্ছে আম্মুকে বেগুন কেটে দিচ্ছিলাম, এরপর হচ্ছে আম্মু বেসন মাখিয়ে তারপরে বেগুনিগুলোও বানিয়ে। তো যাই হোক, ভাজি করার পরে বেগুনিগুলো এত বেশি মচমচা হয়েছিল, খেতে অনেক বেশি মজা লাগছিল। তো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সবকিছুর থেকে আমার থেকে বেশি বেগুনি খেতে ভালো লাগে, তো বেগুনিগুলো খেয়ে অনেক বেশি মজা পেয়েছি। তো এরপরে যখন সবকিছু ভাজা হয়ে গিয়েছে, এরপর চা বসিয়ে দিয়েছি। তো আব্বু যেহেতু রং চা খাবে, তো সেই জন্য হচ্ছে আগে রং চা বানিয়ে তারপর হচ্ছে দুধ চা বানিয়ে নিব। তো এখানে রং চাটা ঢেলে নিয়েছিলাম। আমি হচ্ছে সবকিছু নিয়ে টেবিলে চলে গেছি খাওয়ার। তো আমি হচ্ছে ছোলা মুড়িগুলো মাখিয়ে নিয়েছিলাম, সকালবেলা যে ছোলা মুড়িগুলো ছিল ওইগুলোই হচ্ছে মাখিয়ে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নিব।
জন্য।
তো এরপর হচ্ছে আমি সবকিছু মাখিয়ে আলাদা আলাদা প্লেটে করে সবাই মিলে খেয়ে নিব। তো আমি আলুর চপ বেগুনিগুলো একটা একটা করে প্লেটে দিয়ে দিচ্ছি।
তো
আমার মনে হয় কি রমজান মাসে ছোলা মুড়ি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলোর মধ্যে যতটা না স্বাদ পাওয়া যায়, এমনিতে অন্যান্য মাসে এত বেশি স্বাদ পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ খেয়েছি, ভালো লেগেছে, বাট রমজান মাসের মতো স্বাদটা পাইনি।
তো
যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে আবার চা বানিয়েছিলাম, তো আমি হচ্ছে গিয়ে চাটা নিয়ে আসছি, তো চাটা এনে খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।